কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটে ও তুই আর করিস না দেরি, যেখানে পাও নাস্তিকদের পরাও পায়ে বেরি, ঠিক না? এই রে সময় মোটে ও তুই আর করিস না দেরি, যেখানে পাও জালিমদের পরাও পায়ে বেরি, ঠিক না? এই জিহাদে দরকার এখন হাজারো খালিদ, এই জিহাদে দরকার এখন হাজারো খালিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর দিকে যে সে আছে মাজলুমানের দল, ঠিক না? বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর দিকে যে সে আছে মাজলুমানের দল। আরশ থেকে আসছে দেখো জিহাদের তাকিদ, আরশ থেকে আসছে দেখো জিহাদের তাকিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দেনারে তুই ওদের বুকে হানা, ঠিক না?
মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দেনারে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি রে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানির গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানির গীত? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজমানায় শুধু জকমকে তলোয়ার, ঠিক না? এই মসজিদের কোনায় বসে বসে তসবি টানার সময় আর নাই, আছে নাকি? যেখানে জালিম, সাদাবাজ এই সমস্ত লোক যেখানে আছে সেখানেই তাদের পায়ে বেরি বাড়াইতে হবে, ঠিক কিনা? কোন সাদাবাজের স্থান বাংলার মাটিতে হবে না ইনশাআল্লাহ। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজমানায় শুধু জকমকে তলোয়ার। গর্দান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ, গর্দান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।